কাটে তো কাউয়া কোথা দিয়ে এসে আপনাকে ঠুকুর দেবে, ওইটা আপনি বুঝতে পারবেন না। তাই আমাদের অনুরোধ থাকবে যে ত্রিপুরা রাজ্যে মানুষকে বিভ্রান্ত করবেন না। আমরা এখন ত্রিপুরা রাজ্যে দেখছি আমাদের তিপ্রাসা ভাইদের ভোটের জন্য এখন মায়া কান্না কাঁদছে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন নেতৃত্বগণ। তাদের এই মায়া কান্না দীর্ঘদিন কোথায় ছিল? কোথায় ছিল তাদের এই মায়া কান্না? যখন পাহাড়ে খাবার ছিল না, খাদ্য ছিল না, পুকুরের জল খাচ্ছিল, যখন গাছ পাতা খাচ্ছিল, তখন কোথায় ছিল? আজকে আমাদের মহারাজ রাজ্যে আওয়াজ তুলেছে, তিপ্রাসা ভাইদের জন্য কিছু একটা করবে। আমরা জানি তিপ্রা মথা পার্টি কোনো রাজনৈতিক দল না, এটা একটা মুভমেন্ট। আমরা রাজ্যবাসী হিসাবে রাম মহারাজের ওই মুভমেন্টকে কিভাবে সার্থক করা যায়, আমরা প্রয়োজনে শরীরের রক্ত দেব। আমরা বিভিন্ন সময় দেখেছি এ রাজ্যবাসী হিসাবে, আমি বিশেষ করে মাইনরিটি মুসলিম সম্প্রদায়ের একজন লোক, আমরা বঞ্চিত। আমাদের এ রাজ্যের মধ্যে কোথাও কোনো সুবিধার জিনিস পাবেন না। কারণ কি, বিভিন্ন সময়ে 25 বছরের বাম শাসন ছিল, সে বাম শাসনেও আমাদেরকে বঞ্চিত করেছিল এই সরকার। রাজ্য কমিটিতে ছিল না কোনো মেম্বার, মন্ত্রী বানিয়ে আমাদেরকে শোষণ করেছে, আমাদেরকে লাইনের পিছনে নিয়ে জুতা ছিঁড়েছে, মাথার চুল চলে গেছে।